সেন্ট্রাল কোলফিল্ড লিমিটেড থেকে তিনশো তেত্রিশ শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এটা যেটা বলা হচ্ছে এখানে only for permanent employee of C C L who have obtain simulator training C E T I Barakana. তো আপনাদের এটা কিন্তু পার্মানেন্ট এমপ্লয় পোস্ট কিন্তু এটা নেওয়া হচ্ছে। কী কী পোস্টে কী কী বিষয় সেগুলো আমরা দেখে নেব নিচ থেকে। নিচের দিকে চলে আসবো, আমরা এখানে দেখে নিচ্ছি প্রথমেই পোস্টের নাম হচ্ছে ক্রেন অপারেটর। ক্রেন যে হয় সে ক্রেন অপারেট করবে, সেটার জন্য ভ্যাকান্সি আছে ছাপ্পান্নটা শূন্যপদ। এরপরে চলে আসবো ডোজার অপারেটর, এটা এখানে একশো চুয়াত্তরখানা শূন্যপদ আছে। ডাম্পার অপারেটর, এখানে একশো তিনখানা শূন্যপদ আছে। এই টোটাল আপনাদের তিনশো তেত্রিশখানা শূন্যপদ এখানে কিন্তু মেনশন করা আছে এই তিনটে পোস্ট মিলে। এই তিনটে পোস্টের জন্য কোয়ালিফিকেশান কী লাগবে সেটা আমরা দেখে নেব। প্রথম হচ্ছে ক্রেন অপারেটর। ক্রেন অপারেটর এখানে category grade executive cat D, এখানে আছে ক্লাস আপনাদের এইট পাস এবং এইচ এম ভি লাইসেন্স, অর্থাৎ এইট পাস যোগ্যতা হতে হবে এবং আপনাদের হেভি মোটর ভেহিকেলসের লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এলিজিবিলিটি প্রমোশন এখানে দেওয়া আছে any permanent employee having two year service and one year on the job training. আপনাদের কিন্তু দু বছর যারা এমপ্লয় ছিলেন বা এক বছর যারা ট্রেনিং নিয়েছেন তারাও এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো ড্রোজার অপারেটর, এখানেও এক্সিকিউটিভ ক্যাট ডি, এখানে উচ্চ এখানে আপনাদের এইট পাস যোগ্যতা এবং হেভি মোটর ভেহিকেলসের লাইসেন্স থাকতে হবে অ্যান্ড ফর ট্রাক্টর ড্রাইভিং, আপনাদের ট্রাক্টরও কিন্তু চালাতে জানতে হবে, এটা এখানে মেনশন করা আছে। এরপরে পার্মানেন্ট এখানে employee one year service found এখানে মেনশন করা আছে। মোড অফ সিলেকশন, সিলেকশন হবে টি রাইট টেস্ট হবে, আপনাদের কিন্তু সিলেকশন প্রথমে হবে, মেরিট লিস্ট অনুসারে আপনাদের কিন্তু এই চালানো এগুলো চালানোর আপনাদের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, সেটা কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এরপরে চলে আসবো তিন নম্বর ডাম্পার অপারেটর, এখানেও এইট পাস যোগ্যতা এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এটাও কিন্তু সেম একইভাবে সিলেকশন আপনাদের করা হবে এক্সিকিউটিভ ক্যাট ডি এই পোস্টের উপরে। এইবার হচ্ছে how to apply, কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য prescribe format form A mention করা আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করে ফিল আপ করবেন, তার সঙ্গে হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স সহ বাকি সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের সেটা দিতে হবে জমা। কোথায় জমা দেবেন, লাস্ট ডেট এখানে মেনশন করা আছে রিসিপ্ট অ্যাপ্লিকেশন এইচওডি তে দিতে হবে সিসিএলে, সেটা হচ্ছে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ তারিখ ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট, এর মধ্যে ফর্মটি জমা করতে হবে। ফর্ম জমা করবেন এবং ডকুমেন্টসগুলো সমস্তগুলো কিন্তু সেলফ অ্যাটাস্টেড করবেন। কাস্ট যাদের আছে কাস্ট সার্টিফিকেট দেবেন, এডুকেশন কোয়ালিফিকেশান, লাইসেন্স সমস্ত কিছু কিন্তু দিতে হবে। এইচওডি সিসিএল রাঁচিতে কিন্তু আপনাদের এটার হেড অফিস, সেইখানে ফর্মটি আপনাদের জমা করতে হবে। নিচের দিকে চলে আসবে, এখানে ট্রেনিং পিরিয়ডের কথা বলা হয়েছে। আপনাদের কিন্তু টুয়েলভ মান্থের একটা ট্রেনিং চলবে। আপনারা যতদিন ট্রেনিং চলবে বা আপনারা তারপরে যে আপনারা স্যালারিটি পাবেন সেটা হচ্ছে আঠাশ হাজার টাকা কিন্তু পার মান্থ এখানে কিন্তু আপনারা স্যালারি পাবেন।
এইবার লাস্ট পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যানেক্সারে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, করে এই ফর্মটির সাথে রিলিভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন। ফর্মটি পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে ইংলিশ ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। নিচে একটা এখানে আপনারা কিন্তু সিগনেচার করবেন, আর এখানে অফিস প্রজেক্টের উপরে আপনাদের কিন্তু সিল সিগনেচার করে তারপরে কিন্তু ফর্মটির সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেই ফর্মটি আপনারা পৌঁছে দেবেন। কোন অ্যাড্রেসে দেবেন? এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে personnel N N E department, Darbhanga house, Ranchi eight three four zero two nine, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু জমা করাতে হবে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।